একটা মানুষ ঈমান হাসিল করে ঈমান ব্যতীত দ্বীন ইসলামের ঘরে চলতেই পারবে না, ঈমান ব্যতীত দ্বীন ইসলামের ঘরে ঢুকতেই পারবে না। দ্বীন ও ইসলামের বিরাট ঘর, যেই ঘরের প্রধান ফটকের নাম কি? ঈমান। ঈমান ছাড়া ঢুকতে পারবে না। ঈমান শর্ত ওই ঘরে ঢোকার জন্য। ইসলামের উপর ওই ব্যক্তি চলতে পারবে, ওই ব্যক্তি তত বেশি চলতে পারবে যার অন্তরে ঈমান, ইয়াকিন ও বিশ্বাস যত বেশি দৃঢ় হবে, আল্লাহ ও আল্লাহর জাত ও সিফাতের উপরে, দোস্ত গায়েবের উপরে যত বিশ্বাস হবে, আল্লাহর ওয়াদার উপরে, নবীর খবরের উপর যত বিশ্বাস হবে, যত মজবুত হবে, তত সে তার জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ ও রসুলের অনুগত হয়ে চলতে পারবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আফসোস আজকে যদি সারা দুনিয়াতে এই মুহূর্তে এই মুহূর্তে যদি সারা দুনিয়ার সমস্ত মানুষ ইমানকে কবুল করে নেয় এবং সারা দুনিয়ার সমস্ত মানুষ সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা সকলে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা অনুযায়ী চলবো, ইসলাম ও শরীয়ত অনুযায়ী চলবো, কসম খোদা এই মুহূর্তে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে পৃথিবীর অস্থিতিশীলতা দূর হয়ে যাবে। এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের ব্যক্তি সমস্যা, ব্যক্তি সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, সবকিছু সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে দুনিয়া থেকে জুলুম বিদায় নিবে, এই মুহূর্তে দুনিয়া থেকে অত্যাচার বিদায় নিবে, এই দুনিয়াতে এই মুহূর্তে দুনিয়া থেকে খুন খারাপি বিদায় নিবে। এই দুনিয়া এই মুহূর্তে দুনিয়াতে দোস্ত আর বুজুর্গ এক অন্যের রক্তের পিপাসা, এক অন্যের হ্যাঁ ইজ্জত লুটার এই পরিবেশ, এই সব খতম হয়ে দুনিয়াতে শান্তি ও শৃঙ্খলা কায়েম হয়ে যাবে। এই কোনো কতগুলো কথা নয়, এই কতগুলো গল্প গুজব নয়, বানানো কথা নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমাতে তেরো বছর এবং দশ বছর মদিনায় মুনাওয়ারাতে মেহনত করি এই জিন্দেগির প্রমাণ দেখাই দিয়ে গেছেন। যে জাতি সবচেয়ে নিকৃষ্ট ছিল, যে জাতি সবচেয়ে অধপতিত ছিল, যে জাতি সবচেয়ে অশিক্ষিত ছিল, যে জাতি সবচেয়ে লাঞ্ছিত ছিল, যে জাতি সবচেয়ে নিয়ম শৃঙ্খলা ভঙ্গকারী ছিল, যে জাতির কোনো মূল্যায়ন ছিল না, যে জাতির কাছে দুনিয়ার কোনো সম্পদ ছিল না, অভাব অনটনের পরিমাণ ছিল, পথে পড়ে থাকা রক্ত খেয়েছে চেটে খেয়ে ফেলতো, পোকার পোকামাকড় খেয়ে ফেলতো, মরা জানোয়ার খেয়ে ফেলতো, যে জাতির আখলাক ও চরিত্রের অবনতি পরিমাণ হয়েছে যে সৎ বোন সৎ বোনকে বিয়ে করত, সৎ মাকে বিয়ে করত, যে জাতি এত অধপতিত হয়েছে, উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে বৈতুল্লাহর তওয়াফ করত, এটাকে ইজ্জত ও সম্মান মনে করত। যে জাতির উপর কেউ রাজত্ব করতে চাইত না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো তেইশটি বছর ওই জাতির উপর মেহনত করলেন যাদেরকে কেউ নিতে চায়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করে দিয়ে গেলেন, এত অধপতিত জাতি যারা পৃথিবীতে যাদের সাথে অধপতিত কোন জাতি ছিল না, ইসলাম তাদেরকে এত উন্নত করেছে যে পৃথিবীর সবচেয়ে উন্নত জাতিতে তারা পরিণত হয়েছে।
পৃথিবীর সবচেয়ে উত্তম দেশ তার পরিণত হয়েছে। কিয়ামত পর্যন্ত কেউ তাদের মর্যাদায় পৌঁছতে পারবে না। আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা আকাশের নক্ষত্রের মতো, যে কোনো একজনকে অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে, পথ পেয়ে যাবে। আল্লাহ তাদেরকে ওখানে পৌঁছাচ্ছেন, এত উপরে পৌঁছাচ্ছেন, আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে সালাম এসেছে। জিবরিল তাদেরকে সালাম দিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা, উম্মুল মুমিনিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি। জিবরাইল যতবার হুজুর যখন হযরত আয়েশার ঘরে অবস্থান করতেন তখন জিবরিল আলাইহিস সালাম আসতেন, কিন্তু হযরত আয়েশাকে সালাম দেওয়া ব্যতিরেকে হযরত আয়েশার ঘরে ঢুকতেন না। এক মেয়ে লোকের মর্যাদা দেখেন, সমস্ত ফেরেশতা কুলের সর্দার জিবরিল আলাইহিস সালাম তাকে সালাম দিচ্ছেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দ্বীন ও ইসলাম হচ্ছে সমস্যার সমাধান, আর কোনোটাই না। এই দ্বীন ও ইসলাম দুনিয়াতে কিভাবে আসবে? এর জন্য দাওয়াত, এর জন্য কি লাগবে? দাওয়াত লাগবে দোস্ত। এটা খোদাই তরকি। মানুষ যতক্ষণ ভালো হবে না দোস্ত, দুনিয়ার পরিবেশ কোনোদিন ভালো হতে পারে না। রাস্তাঘাটের উন্নতি, গাড়ির উন্নতি, বাড়ির উন্নতি, টাকা পয়সার প্রাচুর্য, ধন সম্পদের প্রাচুর্য, সৃষ্টিজীবের উন্নতি, সৃষ্টিজীবের উন্নত ব্যবহার, কসম খোদার দুনিয়ার পরিবেশকে কোনোদিন ভালো করতে পারবে না যতক্ষণ না মানুষ ভালো না। কেননা দুনিয়ার সব জিনিসগুলো মানুষই ব্যবহার করে। কে ব্যবহার করে ভাই? যে ব্যবহার করবে সে ভালো হলে ভালো ব্যবহার করবে, আর সে খারাপ হলে খারাপ ব্যবহার হবে। একটা গাড়ির ড্রাইভার যদি খারাপ হয় আর নিউ মডেলের কোন গাড়ি গাড়ির ড্রাইভার যদি তারে বানানো হয়, নতুন মডেলের কোন গাড়ি যার দাম চল্লিশ লক্ষ টাকা, তারে বসাই ওই গাড়িতে, আর সে মদ মদ পান করে, সে খারাপ কাজ, তার তবিয়ত খারাপ, চরিত্র খারাপ তার, তো দোস্ত ওই গাড়িকে সে ধ্বংস করবে, ওই গাড়িতে যারা উঠবে তাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। আর যদি একজন ড্রাইভার সৎ হয়, ভালো হয়, আর যদি একটা ভাঙ্গাচোরা গাড়ি তাকে ধাক্কা দিয়ে স্টার্ট দিতে হয় আর বালতি রাখতে হয়, রাস্তা রাস্তা পানি ভরতে হয় যার মধ্যে, কিন্তু ড্রাইভার অত্যন্ত সৎ আর অত্যন্ত ভালো, দেরিতে হইলেও প্রত্যেকটা যাত্রী নিরাপদে তার গন্তব্য পৌঁছতে পারে, তাদের জীবন নিরাপদ। এমনি ভাবে দোস্ত, যেরকম গাড়ির ড্রাইভার আছে, পরিবারেও ড্রাইভার আছে, সমাজেও ড্রাইভার আছে, ইউনিয়নের ড্রাইভার আছে, গ্রামের ড্রাইভার আছে, নাম বলবো না, জেলাতে ড্রাইভার আছে, বিভাগের ড্রাইভার আছে, বিভাগীয় ড্রাইভার, দেশের মধ্যে ড্রাইভার আছে, আন্তর্জাতিক পর্যায়ে ড্রাইভার আছে। কিন্তু এরা যদি যদি ভালো না হয়, সৎ না হয়, তো কোনো মানুষের জীবন নিরাপদ না। হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলছেন, মানুষ যখন নষ্ট হয়ে যায়, মানুষ যখন খারাপ হয়ে যায়, মানুষ যখন ভিতর থেকে পচে যায়, এই মানুষ এত ভয়ঙ্কর হয়ে যায় মানব সমাজের জন্য, হাজার হাজার ক্ষুধার্ত বাঘ, হাজার হাজার বিষাক্ত ক্ষুধার্ত সাপ একসাথে যদি কোনো মানব সমাজের উপরে, কোনো মানব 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 এলাকার উপরে ছড়াই পড়ে, তারা এই পরিমাণ ক্ষতি করতে পারে না। একটা মানুষ যখন ভিতর থেকে খারাপ হয়, সে যত ভয়ানক হয়ে ওঠে।
মানব সমাজের জন্য। ঠিক ঠিক না বলেন? যেন মানব সমাজের উন্নয়ন বলতে, মানব সমাজের উন্নতি বলতে কি? মানব সমাজের উন্নতি হলো নবুয়তওয়ালা মেহনতের দ্বারা মানুষকে ওই পথের উপর উঠানো যেখানে নবীরা মানুষকে উঠিয়ে দিয়েছে। এজন্য দোস্ত আর বুজুর্গ, দাওয়াতের এই মেহনত হলো দোস্ত প্রকৃত মানব সম্পদের উন্নয়নের মেহনত। দাওয়াতের এই মেহনত হলো প্রকৃত নবুয়তের মেহনত। যেদিন থেকে মানুষ দুনিয়াতে আসছে সেদিন থেকে নবী রাসূল দুনিয়াতে আসছেন, আল্লাহ পাঠাইছেন। এর অর্থ হলো মানব জীবনকে যদি স্থিতিশীল রাখতে হয়, মানব জীবনকে যদি সুন্দর রাখতে হয়, মানব জীবনকে যদি সুস্থ রাখতে হয়, যার যে উপর নির্ভর করবে দুনিয়ার সুস্থতা, তো এই দাওয়াত অপরিহার্য। যখন এই দাওয়াত উম্মতের হাত থেকে ছুটে যাবে, মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে, যখন ভিতরের ঈমান একদিন দুর্বল হয়ে যাবে, তখনই তার আমল নষ্ট হয়ে যাবে। ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, যদি সেটা সুস্থ হয় তো সমস্ত শরীরের ব্যবহার সুস্থ, আর এই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় সমস্ত শরীরের ব্যবহার নষ্ট। সে গোশতের টুকরাটার নাম কি? দিল, দিল, হাত, দিল, দিল। যেরকম দোস্ত দিল পুরা শরীরের সুস্থতা ও সুস্থতার নির্ভরশীল অঙ্গ, এমনি ভাবে সারা পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য নির্ভরশীল সৃষ্টি কারা? মানুষ। দিলের ভালো সুস্থতার উপর শরীরের সুস্থতা, দিলের অসুস্থতার উপর শরীরের অসুস্থতা, এমনি ভাবে পৃথিবীর সুস্থতা মানুষের সুস্থতার উপর নির্ভর করে, পৃথিবীর অসুস্থতা মানুষের অসুস্থতার উপর নির্ভর করে। আল্লাহ তাআলা তাই দোস্ত বুজুর্গ কিয়ামত পর্যন্ত মানব জাতির চিকিৎসার জন্য এই দাওয়াতের মেহনতকে আল্লাহ তাআলা দিয়েছেন। যুগে যুগে নবীরা আসছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ নবুয়তকে খতম করে দিয়ে ফয়সালা করেছেন আর কোন নবী দুনিয়াতে পাঠাবেন না। কিন্তু দোস্ত দেখা গেছে যখনই নবী আসছে মানুষের জিন্দগি সৎ পথের দিকে আসছে, মানুষের মধ্যে সৎ গুণ ও ভালো গুণ পয়দা হয়েছে, ঈমান ও আমলওয়ালা জিন্দগি মানুষের মধ্যে আসছে, অশান্তি দূর হয়েছে, শান্তি আসছে, মহব্বত ও ভালোবাসা আসছে। আবার যখন নবী চলে গেছেন মেহনত বন্ধ হয়ে গেছে, আবারও সমস্ত মানুষ ভুল পথে পরিচালিত হয়েছে, শয়তান ও নফসের দাওয়াতকে কবুল করে শয়তান ও নফসের পরিচালিত রাস্তা এখতিয়ার করেছে, আবার মানুষ ভুল পথে গিয়েছে, আল্লাহ আবার কোন নবীকে পাঠিয়েছেন। দেখা গেল দাওয়াত অপরিহার্য। দাওয়াত কি ভাই? অপরিহার্য। দাওয়াত যদি না থাকে, যারা ইমানদার তারাও ইমানের উপর ঠিক থাকতে পারবে না, যারা মুসলমান তারাও ইসলামের উপর ঠিক থাকতে পারবে না। আপনারা বলেন হযরত ঈসা আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে শেষ নবী, তিনি যখন আসছিলেন, তিনি দাওয়াত দিলেন, তখন লোকেরা আল্লাহর উপর বিশ্বাস করেছিল কি করেছিল না? তারা মুমিন ছিল কি ছিল না? তারা আহলে কিতাব ছিল কি ছিল না? ইহুদিরা কিতাব কিতাবের অধিকারী ছিল কি ছিল না? ঈসাইরা কিতাবের অধিকারী ছিল কি ছিল না? আসমানি কিতাব তাদের মধ্যে ছিল কি ছিল না? ওলামা একরাম তাদের মধ্যে ছিল কি ছিল না? বলেন, সব থাকা সত্ত্বেও তারা গোমরা হয়ে গেল। কি হয়ে গেল? গোমরা হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল। কেন? কি জিনিস ছিল না বলেন? কি ছিল না? সবই তো ছিল, ওলামা ছিল, কিতাব ছিল, সব কিছু ছিল। এত সত্ত্বেও পথভ্রষ্ট কেন হলো? কি জিনিসের অভাব ছিল? দাওয়াতের অভাব ছিল। দাওয়াত ছিল না, ইজতিমাই ভাবে দাওয়াত ছিল না।